ভাবলা স্টেশন, ভাবলা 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 তিনটে। দেখো ফাইনালি আমাদের টিকিট পেয়ে গেলাম আর কি ভ্যাবলা যাওয়ার জন্য। এত সৎ মানুষ পৃথিবীতে দেখা যায় না আর কি, আমরা একমাত্র সৎ মানুষ আছি আর কি পৃথিবীতে। ফাইনালি বসিরহাট স্টেশনে আমরা পৌঁছালাম এখন। এখন দেখা যাক আমাদের ট্রেন কটায়, আমরা নিজেই জানি না, বাট এসে দাঁড়িয়েছি আর কি। জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে ট্রেন কটা আছে? ছটা, ছটা পাঁচ। অনেক সময় এখন এই সময় ধরে এখন কি করবো এখন।
A few moments later.
এই হচ্ছে দুজনের জন্য আজকে আমরা ভ্যাবলা স্টেশনে যাচ্ছি। আবার টিকিট কেটে পাঁচ টাকা খরচ করে, একটা চায়ের কাপের দাম হচ্ছে দশ টাকা, ট্রেনের ভাড়া হচ্ছে পাঁচ টাকা। তুমি ভাবতে পারছো চা খেতে যাচ্ছি। চায়ের দোকানটা আছে কিনা আমি জানি না, ওখানে চায়ের দোকানটা ছিল অনেক আগে ছিল, আমরা ওই দিন গিয়েছিলাম আজ থেকে চার পাঁচ মাস আগে, খুব ভালো চা বানাতো। সেই চায়ের টানে বাঙালির মন প্রাণ সব চায়ের ভিতরে ঢুকে গিয়েছে আর কি। যাই হোক, তো গরমে পেট ভুটভাট করলেও চা তো সকালে খেতেই হবে আর কি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, এখন একটা চায়ের একটা সেই স্মেল এখান থেকেই পাচ্ছি, ওখানে রান্না হচ্ছে আর এখান থেকে চায়ের স্মেল পাচ্ছি। তো চলো ওই স্টেশনে গিয়ে মিলছি আর কি। ওখানে জানি না কত কি এক্সপিরিয়েন্স হবে ট্রেনের ভেতরে, কীরকম কি এক্সপিরিয়েন্স পাবো আমরা। তো চলো এই হচ্ছে পরিচয় করে দিই, এই হচ্ছে কুতুব, আমাদের একটা ভাই আর কি। আমার চেয়েও লম্বা হতে পারে কিন্তু আমার দাদা না মনে করো না, একটু বড়, হাইট একটু বেশি বড় হয়ে গেছে আর কি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আরে হচ্ছে আসিফ, একে তো সবাই জানো আর কি, ইকো পার্কের ভ্লগে ছিল। যাক চলো চলো গাইস, ট্রেনটা আসা অব্দি অপেক্ষা করি। আমাদের ট্রেন হচ্ছে ছটা পাঁচে, ছটা পাঁচে ট্রেনে আমরা যাবো আর কি। একটা স্টেশন বাদেই ভ্যাবলা স্টেশন নামবো। আর এটা হচ্ছে ট্রেনের এক্সপিরিয়েন্স করাবো, ভিতরে দেখে দেখা যাক কীরকম কি এক্সপিরিয়েন্স হয়। তো চলো এটাই ট্রেন আসা অব্দি অপেক্ষা করি, অ্যান্ড then Bhabla স্টেশনের ট্রেনে উঠেই আর কি, এখান থেকে ট্রেনে উঠেই তোমাদের সঙ্গে কথা বলছি।
বারো ডাউন ট্রেন শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। বারো ডাউন ট্রেন শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এখন দু নম্বর প্ল্যাটফর্মে। তো চলো স্পাইডারম্যান আর কি, মানে জাম টাম মেরে লাফিয়ে টাফিয়ে আর কি ওই সাইডে যাবো। হার্টবিট শুনতে পাচ্ছ তোমরা? তো গাইস ফাইনালি আর কি আমাদের ট্রেন এসে আসলো আর কি। হ্যাঁ ট্রেন আসলো ফাইনালি আমাদের। দেখো এই ছোট একটা কামরা উঠছি, আমি ভাবলাম ওই সাইডেরটা উঠবো, আসো। হ্যাঁ আসিফ এসো। তো গাইস আমরা বড় কামরাটায় উঠবো, এটাই মনে হয় সবচেয়ে ভালো হবে। দেখো দেখো গাইস বড় কামরাটা উঠবো, মানে গেটের ধারেই দাঁড়াবো, that is the better feel. দেখো এই হচ্ছে এখানকার ফিল। দেখো ট্রেন ঢুকছে, আর একটা ট্রেন ঢুকছে, ক্রসিং এর ট্রেন ঢুকছে আর কি। একটা এই ক্রসিং এর জন্য আমাদের কতক্ষণ লেট করে দিল ট্রেনটা। গাইস আমাদের ট্রেনটা ছাড়। দেখো গাইস আমার গজা খেতে দিল আর কি, সস্তার গজা, ট্রেনের গজা আর কি, বাদে চটকানো গজা, বাট কি করবো খাচ্ছি তাও। চা খাওয়ার আগে জিম প্র্যাকটিস হচ্ছে এখানে, চা খাওয়ার আগে জিম প্র্যাকটিস হচ্ছে। জানি না তোদের হাল কি হবে বাড়ি গিয়ে।
আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে এগিয়ে দে।
অসাধারণ ফিল গাইস। এখান থেকে ট্রেন এতটা স্পিড দিয়েছে, মানে ধাক্কা করে মেরে গাইস। ফাইনালি আর কি আমরা এখানে এসে পৌঁছালাম। আর দেখো সবচেয়ে লাকিলি ব্যাপার হচ্ছে যে আমরা ফাইনালি পেয়েছি আর কি, দোকানটা খোলা পেয়েছি, এটা সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু সেই দিদিমাটা আছে, এখন নামই নিচে, না নামলে আর কি করে দেখাবো আর কি। বলুন কেমন আছেন? চিনতে পেরেছেন তাই বলুন, চিনতে পারছেন? এখনো চিনতে পারেননি? ক্যামেরা দেখো চেনা যাচ্ছে না? হ্যাঁ এবার চিনতে পেরেছে গাইস ফাইনালি। আমার দেখে চিনতে পারছে না, ক্যামেরা আমার ক্যামেরা দেখে চিনতে পারছে।
गजब बेइज्जती है।
ভালো ভালো ভালো। যাই হোক ফাইনালি আর কি নাম কি চেঞ্জ করা হয়েছে দোকানে? সে একই আছে? আচ্ছা, চায়ের বাড়ি ফাইনালি আর কি এখানে আসলাম আর কি। এই হচ্ছে ভ্যাবলা স্টেশন গাইস, দেখো এই হচ্ছে ভ্যাবলা স্টেশন। অনেক দিন আগে এসেছিলাম আমি, আর আজকে সেই চায়ের বাড়ি এসেছি চা খেতে। ফাটাফাটি চা এখানে, অসাধারণ চা, খাওয়া যাক। দিদি তিন কাপ চা আমাদের জন্য স্পেশালি কিন্তু। তো চলো চা অর্ডার হয়ে গেল আমাদের তিন কাপ। এখন দিদি চা বানাচ্ছে আমাদের জন্য। গাইস প্রচুর গরম পড়ছে, বাট বাঙালি ভাই চা তো খেতেই হবে, কি বলো? তো চা খাওয়া যাক। তো চলো দিদি বানাক, তারপরে আমরা আবার মিলছি কাপের সাথে। আমাদের তিনজনের জন্য চা এসে গেল। হ্যাঁ thank you thank you, তোমরা বলবা আমি খাওয়াচ্ছি, আমি বলবো কেন thank you. তো গাইস দেখো ফাইনালি আর কি এখানে এসে চা তো পান করছি আর কি, খাচ্ছি গরমে, কিন্তু চায়ের টেস্ট এমন সুন্দর, মানে এত সুন্দর লাগছে আর কি, মানে সে গরমটা ভুলে গেছে। মাথার উপরে ফ্যান চলছে, বাট তাহলেও চায়ের ফিলটা তারা অসাধারণ। আর দিদি অনেকদিন থেকে বানায় চা, এখানে তোমরা যদি আসো দিদিকে একটু ক্যামেরা ধরো। দিদি অনেকটা দিন ধরে, তিরিশ চল্লিশ তিরিশ বছর হয়ে গেছে না দিদি? তিরিশ বছর তিরিশ বছর হয়ে গিয়েছে এখানে চা বানায় দিদি। তো তিরিশ বছরের এক্সপিরিয়েন্স দিদির। তো দিদির হাতের চা অসাধারণ চা, তোমরা যদি কেউ আসো এখানে খেয়ে যেও। আজকে জাস্ট একটু রিল্যাক্সের জন্য এখানে আসলাম, তোমাদের জানানোর জন্য আসলাম। অসাধারণ চা গাইস, অসাধারণ চা। এখানে আমরা এসেছি প্রায় দশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি, কাছাকাছি, বেশি দূর না, বাট এই চাটার ফিল নিতে এসেছি জাস্ট। আর এই আসিফ ছিল আর কুতুব ছিল যে এরা খাবে, সে চা আমার মুখ দিয়ে শুনেছে, এরা খাবে তো খাবেই, তো খাইয়ে দিলাম আজকে চা। কেমন লাগলো বল চা? কেমন লাগলো?
ভালো ভালো, একদম অসাধারণ,
অসাধারণ
Nice.
চা বলো কেমন লাগলো বলো?
ভালো ভালো, খুব ভালো, অসাধারণ।
অসাধারণ লেগেছে চা। যাক আমি আসি, আগে বেশি আশা পড়তো আর কি। তাদের চা খাওয়া শেষ, এখন উঠবো এখান থেকে। দিদি তাহলে আবার আসবো আমরা, ভালো থাকবেন। আর এরকম আমাদের জন্য।
मस्त जोक मारा रे, ये हंस रे हलका।
হ্যাঁ, ঘন ঘন আসলে চিনতে পারবেন বেশি তাড়াতাড়ি। আচ্ছা যাই হোক গাইস, আমরা তাড়াতাড়ি আসবো। দিদি ভালো থাকবেন, আর আমাদের জন্য এরকম সুন্দর চা বানিয়ে খাওয়াবেন, এটাই সবচেয়ে বড় আবদার। তো চলো গাইস আজকে এই পর্যন্ত আর কি। আর ছোটখাটো একটা ব্লগ ছিল, আর বেশি হ্যাঁ ওটা তো অবশ্যই নেওয়া হবে। তো যাই হোক গাইস চলো আজকে ছোটখাটো একটা ব্লগ বানিয়ে দিলাম, বেশি বড় করলাম না, লং করলাম না ব্লগটা। তো ব্লগ বিশেষ করে তোমরা পাচ্ছ আর কি রেগুলারলি, এটা জাস্ট লাইফ স্টাইল ক্যাটাগরির মধ্যে আসবে। তো চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো, বাই। দেখো ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে আর কি, আর আমরা ভাবলা স্টেশন থেকে এবার বাড়ির দিকে যাচ্ছি। ওয়াও, অনেকক্ষণ অপেক্ষা করার পরে, প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পরে, আরে সব এক ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের ট্রেন ঢুকছে। দেখো গাইস অসাধারণ ভিড় ট্রেনে, ফাটাফাটি ধরনের ভিড়,
এখন এখন এই দিকটা সুবিধা।
ফাটাফাটি ধরনের ভিড়, ফাটাফাটি ধরনের। ফাইনালি আর কি আমাদের ভ্যাবলার ট্রেন উঠে পড়লাম। আহ পাখার তলায় দাঁড়াতে হবে গাইস। আর এরা তো অল টাইম পার্মানেন্টলি এদের একটা জায়গা আছে আর কি, মানে এরা অল টাইম গেটেই থাকে, গেটম্যান এরা, ঠিক আছে, ট্রেনের গেটম্যান এরা। তো গাইস ফাইনালি আর কি আমরা বসিরহাট স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ যাক, তো ফ্রি হওয়ার পরে আমরা যাবো আর কি, ফাটাফাটি ভাবে আসলাম এখানে, খুব একটা ভালো এক্সপিরিয়েন্স হলো আর কি ভাবলা স্টেশন থেকে। একটা স্টেশন পাঁচ টাকার টিকিট। চলো আজকে আর কি ব্লগটা কেমন লাগলো জানাও। চলো আজকে এই পর্যন্তই, ব্লগটা ভালো লাগলে লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস আজকে এই পর্যন্তই, গরমে আর ভালো লাগছে না কিচ্ছু, ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো, বাই।